30 বছর আগে কে জানতো এটা একটা বড় আবাসিক এলাকা হবে? এটা ছিল বন্যা কবলিত এবং নিচু জমি। সারা বছর পানির তলে ডুবে থাকা এই জমিতে এখন ইটের বহর, বাড়ছে দালান।
শহর বাড়ছে, বাড়ছে নগর, আকাশের দিকে ইটের বহর। শহর বাড়ছে, বাড়ছে নগর, আকাশের ইটের
৮০-র দশকে ঢাকার উত্তর পূর্ব দিকের এই এলাকায় বসতির স্বপ্ন শুরু হয় মানুষের। গড়ে ওঠে bashundhara আবাসিক এলাকা, যা শহরের মূল অংশ থেকে কিছুটা দূরে ছিল।
দালানে দালানে বাড়ছে গল্প, জীবন এখানে সেখানে কত অল্প।
এখন রাজধানীর সবচেয়ে বড় আবাসিক এলাকা হিসেবে এটি স্বীকৃত।
তারপর কেন এত বিদ্বেষ? দেখো আকাশে মেঘ নিরুদ্দেশ, সাদার নীলে মিশে আবে, কোন শিল্পী এঁকেছে এই বেশ।
শুরুর দিকে এ, বি, সি, ডি এই চারটি ব্লক নিয়ে শুরু হলেও এখন এখানে ২০টির বেশি ব্লক রয়েছে, যেখানে ৩৫,০০০-এর বেশি প্লট আছে। এটা কেবল একটা আবাসিক এলাকাই নয়, এখন এটি একটি শহরের ভেতরে আরেকটা শহর। শহরের কোলাহল পেরিয়ে অনেকে শান্তির নিকেতন হিসেবে এখানে বাড়ি করছেন।
শহর বাড়ছে, বাড়ছে নগর, আকাশের দিকে বহর।
ধারণা করা যায় কি, একসময় যা ছিল নিচু জমি, আজ তা দেশের অন্যতম প্রধান আবাসিক কেন্দ্র।
দালানে দালানে বাড়ছে গল্প, জীবন এখানে সেখানে কত অল্প। দেখো আকাশে মেঘ নিরুদ্দেশ, সাদা নীলে মিশে আবেশ, কোন শিল্পী এঁকেছে এই বেশ।